হ্যাঁ, আমি জামাতকে ইভেন্ট এটা আপনি জানেন, সারা দেশের মানুষ জানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জামায়াত হিসেবেই আপনাকে প্রশ্ন করি, আমি একজন ব্যারিস্টার হিসেবেই আপনাকে প্রশ্ন করছিলাম।
হ্যাঁ, আপনি ব্যারিস্টার হিসাবে প্রশ্ন করবেন, এবং ব্যারিস্টার কি মানুষ না? সে কাউকে সমর্থন করতে পারেন? আপনি কি ভোট দেন না? আপনি কোনো দলকে সমর্থন করেন না?
অবশ্যই করি।
তাহলে আর আমার স্বচ্ছতা আমি বলতেছি, আমি একজন মানুষ, আমি একজন ব্যারিস্টার, আমি জামাত ইসলামকে সমর্থন করি, অন্যায় কি হলো? অনেকে বলতেছে জামাত ইসলাম যেহেতু বাটার খাচ্ছে, অতএব ইলেকশন তাদের যাওয়ার বা করার কোনো ইচ্ছা নাই।
আব্দুন নূর তুষার, যে বাটার খায় জনগণ মনে করে, কিন্তু আমাদের ব্যারিস্টার সাহেব মনে করে খায় না, সব বিএনপি খায়। আর ওই জামাত তাদের।
না, সব বিএনপি খাইটাও বলি, কিন্তু আপনি আবার টুইস্ট করলে হবে না। উপস্থাপক যা বলছি সেটাই বলতে হবে।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে।
শাহজাহান চৌধুরী সাহেবের যে বক্তব্য যেখান থেকে শুরু করছেন, তার আগে বোধহয় একটা ছিল ট্যাক্স পেয়ারের টাকায় প্রশাসন চলে। সো একটা জিনিস শাহজাহান সাহেবের কথায় পরিষ্কার যে বাংলাদেশ জামাত ইসলামের কথায় প্রশাসন চলে না। যদি বাংলাদেশ জামাত ইসলামের কথা আজকে প্রশাসন চলতো, তাহলে উনি এই কথা বলতে পারতেন না যে প্রশাসন আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে। তবে আমি এই কথাটাকে উনি যে সেন্সে বলুক, যেভাবে বলছে, এইভাবে বলাটা তার ঠিক হয়। উনি ভিতরে সহজভাবে বলুক, সরলভাবে বলুক, আর যাই বলুক, উনি রাজনীতিবিদ। উনি রাজনীতিবিদ হিসাবে এই নির্বাচনের আগে তার এই ধরনের কথা জাতি আশা করে না। ও আমি একজন বাংলাদেশের সিটিজেন হিসাবে আমি মনে করি যে হ্যাঁ, সে হয়তো এটা রূপক অর্থে বলছে যে প্রশাসনকে কিছুদিন আগে আপনারা হয়তো জানবেন, বাংলাদেশ জামাত ইসলাম একটা কথা বলছিল যে লটারির মাধ্যমে সমস্ত জায়গায় নিয়োগ দিতে হবে। আজকে কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নয়, সারা দেশ চলতেছে বিএনপির আন্ডারে, সমস্ত প্রশাসনের সমস্ত জায়গায় বিএনপির লোক। তাহলে এই কথা যদি লেভেল প্লেইং ফিল্ড বলতে হয়, তাহলে একটা নির্দলীয় নিরপেক্ষ একটা জায়গায় যেতে হবে। সেই নির্দলীয় নিরপেক্ষ জায়গায় না গেলে আজকে আর দুইটা মাস আছে ইলেকশনে, যদি ফেব্রুয়ারি মাসে ইলেকশন হয় তাহলে আপনি তফসিল ঘোষণা করবেন ফার্স্ট উইক অফ ডিসেম্বর, এবং নির্বাচন কমিশন তখন সবাইকে পরিবর্তন করবে। সো সেই মুহূর্তে ওনার এই কথাটা একদিকে যেমন অনাকাঙ্ক্ষিত, আর একদিকে এটা একটা বার্তা যে আসলে জামাত ইসলাম অনেকেই এটা একটা কি বলবো, সারা দেশকে একটা ভ্রান্তি ধারণা দিতে চাচ্ছে, জামাত ইসলাম হয়তো দেশ চালাচ্ছে, সেজন্য জামাত ইসলাম ইলেকশন করতে চায় না। অনেকে বলতেছে জামাত ইসলাম যেহেতু বাটার খাচ্ছে, অতএব ইলেকশন তাদের যাওয়ার বা করার কোনো ইচ্ছা নাই। সো এই মেসেজ থেকে এটা পরিষ্কার যে জামাত ইসলাম প্রশাসন বা কোনো জায়গায় জামাত ইসলামের কন্ট্রোলে নাই।
আচ্ছা আব্দুন নূর তুষার, আপনার কাছে আসবো, তার সাথে একটা কাউন্টার কোশ্চেন করতে চাই। আপনি বলেছেন যে বিএনপির লোক দেশ চালাচ্ছে, আপনি একটু স্পেসিফিক বলেন। আর সবাই মনে করছে, আবার বলছেন জামায়াত ইসলাম বাটার খাচ্ছে, তাহলে সবাই আবার এটা মনে করছে কেন?
আচ্ছা,
সবাই কি ভুল মনে করছে? আর বিএনপি কোন কোন জায়গায় দেশের?
আচ্ছা, একদম বলে দিচ্ছি আপনাকে। ধরে নেন আমি তো আইন অঙ্গনের লোক, তাহলে আইন অঙ্গন দিয়ে শুরু করি। আমার শ্রদ্ধেয় অ্যাটর্নি জেনারেল মহোদয়, উনি কোন পার্টির আপনারা জানেন। অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল মহোদয় কোন পার্টির আপনারা জানেন। ডেপুটি অ্যাটর্নি জেনারেলদের মধ্যে নাইনটি পার্সেন্ট কোন দলের আপনি জানেন। Assistant attorney general ninety five percent কোন জেলার জানেন। সমস্ত জেলার পিপি জিপি এপিপি কোন দলে নাইনটি পার্সেন্ট হচ্ছে, এই যা যা বললাম সব nine more than ninety percent হচ্ছে বিএনপি।
মানে আপনি এপিপিপি পর্যন্ত আসছেন। জি,
তো এপিপি পিপি বলতে আসলাম কারণ আমি আইন অঙ্গের মানুষ, আপনি উদাহরণ হিসেবে জানতে চাইলে দিতে দিলাম।
নাইনটি পার্সেন্ট। জি,
আর দেখেন ইলেকশন কমিশনে ডক্টর মঈন সাহেব বলছিলেন যে কিছুদিন আগে যে ইলেকশন কমিশনের যেসব অফিসার আছে তাদেরকে প্রিজাইডিং অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হোক। আপনি হয়তো জানেন দুই হাজার দুই সালে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের অনেকের চাকরি চলে গিয়েছিল, অনেককে সাসপেন্ড করে রেখেছিল, তারা কোর্টে মামলা করে তাদের চাকরি ফেরত পেয়েছে এবং সেই লোকগুলোই আজকে কিন্তু ইলেকশনে এই মানে প্রায় সতেরোশো কর্মচারী যারা বিএনপির সময় সেই সময় কি নিয়োগ পাওয়া নিয়োগ পেয়েছিল। তো আমার মনে হয় যে একটুকুনি যথেষ্ট আপনার উত্তরটা।
আব্দুল নূর তুষার, যে বাটার খায় জনগণ মনে করে, কিন্তু আমাদের ব্যারিস্টার সাহেব মনে করে খায় না, সব বিএনপি খায়। আর এই জামাত নিয়ে
না সব বিএনপি খায় এটাও বলিনি, কিন্তু আপনি আবার টুইস্ট করলে হবে না, আপনি উপস্থাপক যা বলছি সেটাই বলতে হবে। I did not I did না, আমি সেভেন্টি এইটটি পার্সেন্ট এইভাবে না, আপনাকে যে প্রশ্ন করবেন আপনি একটা নিরপেক্ষতা রেখে প্রশ্ন করবেন।
কত পার্সেন্ট খায়? Seventy percent. তাহলে জামাত কত, জামাত কত পার্সেন্ট, বিএনপি কত পার্সেন্ট?
আমি আপনাকে আবার না শোনেন, ওই অবস্থা আমরা নাই। অতএব যা প্রশ্ন করবেন কোন দলকে অ্যাসাসিন করার জন্য আপনি ওখানে নাই, আমি ওখানে নাই। সো বি কেয়ারফুল যখন যে কথা বলবেন, যখন কোর্টে আমরা এমন কোনো কথা বলতে পারি না যেটা কন্টেম্পট অফ কোর্ট হয়। সো আপনিও যখন প্রশ্ন করবেন নিরপেক্ষতা রেখে প্রশ্ন করতে হবে। একটা জিনিস ভুলবেন না, গত পনেরো বছরের মতো আমরা নাই। সো আপনি জামাত কত পার্সেন্ট খায়, বিএনপি কত পার্সেন্ট খায়, এই ধরনের কোশ্চেন আপনার কাছে মানুষ আশা করে না।
তাহলে
আপনাকে নিরপেক্ষ ভূমিকা রেখে আমি যখন বললাম যে দেশ চালাচ্ছে বিএনপি, মানুষের ধারণা কনসেপশন শেষ করতে দেবেন, তারপর আপনি বলবেন। মানুষের কনসেপশন যে শাহজাহান চৌধুরী সাহেব যে কথা বলছে, আমি বলতে চাইছি যেই কথা দিয়ে যে জামাত ইসলাম সম্পর্কে মানুষকে যে ভ্রান্ত ধারণা দেওয়া হয়, প্রশাসন জামাত ইসলাম চালাচ্ছে, সেটা সঠিক নয়।
নো, আপনি বলেছেন মানুষের ধারণা জামাত বাটার খায়। আমি রিমাইন্ড করে দেখাই, আপনার সমস্যা হচ্ছে মিস্টার ব্যারিস্টার, আপনি আপনার কথাটা কথাটাকে টুইস্ট করেন।
আপনাকে মিস্টার ব্যারিস্টার না, আপনার কথা খুব ভালো কথা, আপনি যদি চান আমি এখান থেকে উঠে যাব না।
না,
মিস্টার ব্যারিস্টার না, মিস্টার উপস্থাপক, আপনাকে একটু ভালো করে কথা বলতে হবে।
জি জি,
শোনেন, আপনাকেও যেমন কথা বলতে হবে, কথা শুনতে হবে, কথা টুইস্ট করা যাবে না। আগে একটু আগে বলছি, আমরা কিভাবে টুইস্ট করলাম?
আপনি তো টুইস্ট করেন, আমি দেখলাম একটু আগেই সরে গেলেন। আপনি বললেন বাটার, মানুষ মনে করে জামাত বাটার খায়, সেখান থেকে সরে গেলেন।
আমি আপনাকে কি বললাম? বাটার খায় মানে কি বললাম? মানুষ ভাবে যে জামাত ইসলাম সরকার পরিচালনা করছে, যে বাটার খায়। আপনাকে যদি কথাটা বলতেছি, এটা এটা তো রূপক অর্থে কথা, তাই না?
আচ্ছা ঠিক আছে, বাটার খায়। হ্যাঁ,
রূপক অর্থে কিন্তু অ্যাকচুয়াল মিনিং তো এইটাই, তাই না? আর আমি আপনার সাথে নিশ্চয় আর্গুমেন্ট করতে আসিনি এখানে। আর এটা যদি আপনার যদি আপনার যদি শোনেন, আপনি যদি ইয়ার এজেন্ডা নিয়ে থাকেন জামাতের অ্যাসাসিনেট করতে, তাহলে আর আসবেন না আপনার এখানে লাস্ট এটাই, কোনো সমস্যা নেই ভাই। আর আমার এটা পেশা না, আপনাকে আগে বলে আমার একটা মহান পেশা, এবং সেটা আমি খুব ভালো আছে।
এখন এখন এখন
কারণ আপনি যেভাবে যদি অ্যাসাসিন করার জন্য নিয়ে আসেন তাহলে আর কিছু বলার নাই, তাহলে আপনি আর একটা মহিউদ্দিন হবেন।
মানে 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 আমি আমি ঠিক বুঝলাম না, আপনি কি জামায়াতকে রিপ্রেজেন্ট করেন?
এই হ্যাঁ, আমি জামাতকে ইভেন্টকে এটা আপনি জানেন, সারা দেশের মানুষ জানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জামায়াত হিসেবেই আপনাকে প্রশ্ন করি, আমি একজন ব্যারিস্টার হিসেবেই আপনাকে প্রশ্ন করছিলাম। ওকে ফাইন।
হ্যাঁ, আপনি ব্যারিস্টার হিসাবে প্রশ্ন করবেন, এবং ব্যারিস্টার কি মানুষ না? সে কাউকে সমর্থন করতে পারে না?
আমি তো আপনার আপনার
না না, আপনি আর্গুমেন্টেটিভ যেটা করতেছি তাহলে এটা এই অনুষ্ঠানের সৌন্দর্যটা নষ্ট হচ্ছে।
আমি সেটাই বলেছিলাম যে এখানে আমাদের দুইজন লোক, আমাদের এখানে দুইজন লোক, আমি আমরা কাউকে পলিটিক্যাল মনে করি না, তারা পলিটিক্স তাদের চিন্তায় থাকবে, কিন্তু তাদের কেউই পলিটিক্যাল যে এটা আমি মনে করি না।
মনে হচ্ছে আপনি একটু সুপরিকল্পিত ভাবে একটু ইয়া সাজা দিয়েছে। করেন ভাই, করেন, আমরা সুযোগ আমরা করে দেন।
এখন আপনি যেহেতু
আর দুনিয়া শোনেন, বেগম খালেদা জিয়া কি বলছে? শিশু এবং পাগল ছাড়া কেউ নিরপেক্ষ না, এবং this is the truth. আপনি কি ভোট দেন না? আপনি কোনো দলকে সমর্থন করেন না?
অবশ্যই করি,
তাহলে আর আমার স্বচ্ছ কথা আমি বলতেছি, আমি একজন মানুষ, আমি একজন ব্যারিস্টার, আমি জামাত ইসলামকে সমর্থন করি, অন্যায় কি হলো? তাহলে আপনি কিভাবে বললেন যে জামাত ইসলাম হিসাবে আপনাকে প্রশ্ন করবো?
অন্য তো বল
কেন আমি ব্যারিস্টার হিসাবে আপনি আমাকে প্রশ্ন করবেন না?
না না, আমি তো আপনাকে জামাত
না না, আমাকে বলেন যে ব্যারিস্টার হিসাবে কেন প্রশ্ন করবেন না? আপনি আমাকে ব্যারিস্টার হিসাবে, এটা ব্যারিস্টার শোনেন, আপনি
অবশ্যই আপনাকে তো একজন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার হিসেবেই আমরা আমন্ত্রণ জানিয়েছি।
এবং সেই জন্য আপনি
জামায়াত লিডারদের যদি আপনি যদি সেটা মনে করেন যে জামায়াত লিডার হিসেবে আমন্ত্রণ জানাবো, তাই জানাবো।
আমি তো সেটা তো আপনাকে বলিনি আমন্ত্রণ জানানা, but when you ask me the my identity, political views, I already said yes, you have done it, you have done it.
No, I didn't ask you any identity. No, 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 no.
আচ্ছা, আমি আপনার সাথে এই বিষয়ে তর্ক যাবো না, আপনার সাথে তর্ক করতে আসিনি আমি, আমি দেশের কথা বলতে আসছি, দেশের মানুষের জন্য বলতে আসছি।
আমি প্রশ্ন করছি যে আমি তো আপনাকে দেশের কথা বলতে নিয়ে আসছি, আমি তো আপনাকে দেশের কথা বলতে নিয়ে আসছি।
হ্যাঁ, আজকাল দেশের কথাই বলেন, নিশ্চয়ই ফিরে আসেন, আপনি ফিরে আসেন না ফিরে আসেন, খারাপ ইন্টেনশন নিয়ে করার প্রশ্ন না,
আপনি যা বলেন তাও দেশের কথা, আর একজন যা বলে তাও দেশের কথা, আপনার বিরোধিতা যারা করে তারাও দেশের কথা বলে, আপনি যাদের ইয়েস, আমি সেটাই বুঝতে চাচ্ছি।
আপনিও দেশের কথা বলবেন, তাহলে বলেন এখন প্রশ্ন করেন দেশের বিষয়।
সুতরাং উত্তেজিত হওয়ার কিছু নেই।
উত্তেজিত হওয়া হচ্ছে, নিজের ওপিনিয়নকে সম্মান করতে হবে, কিন্তু ওপিনিয়নটা অবশ্যই ভালোভাবে হতে হবে, অন্যভাবে হতে হবে।
জি জি অবশ্যই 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 আপনি যথেষ্ট সম্মান আমাকে করায় আমি কৃতার্থ আপনার প্রতি।
আপনাকে আপনাদেরকে যখন সম্মান করি, আমরাও আশা করি আপনারাও আমাদের সম্মান করবেন।
জি জি আপনি যথেষ্ট আমাকে সম্মান করায় আমি আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমি আপনার সাথে কৃতজ্ঞ।